আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। মোহতরম দোস্ত বুজুর্গ, আমাদের একটা মাসলা জেনে রাখা দরকার যে কুরবানী কাদের উপর ওয়াজিব, কারা কুরবানি করবে, কারা সামর্থ্যবান। তো জেনে রাখাই মাসালার দরকার, কারণ আমরা বহুত জনে আজকে মাসালার জানি না। শুধুমাত্র না জানার কারণেই আমরা বহুত মানুষ আছে আমাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে কিন্তু করতেছি না। তো ফতোয়ার কিতাবগুলির মধ্যে লেখা আছে যে জিল হজ মাসের দশ তারিখ থেকে নিয়ে, জিল হজ মাসের ফজর থেকে নিয়ে আপনার বারো তারিখের সূর্য ডোবা পর্যন্ত কোনো প্রাপ্ত বয়স্ক মুসলমান যদি পুরুষ হোক বা নারী হোক, যদি মালিকের নিসাব পরিমাণ অর্থের মালিক যদি হয়, মালিকের নিসাব যদি অর্থের যদি মালিক হয়, তাহলে তাদের তারা হলো সামর্থ্যবান, তাদের উপর কোরবানি করা ওয়াজিব। এখন প্রশ্ন হলো যে মালিকের নিসাব কারা? নাম্বার এক, মালিক নিসাবের মতলব হলো এটা। নাম্বার এক, কোনো মানুষের কাছে যদি সোনা থাকে। নাম্বার দুই, যদি রূপা থাকে। নাম্বার তিন, যদি টাকা পয়সা আছে। নাম্বার চার, যদি ব্যবসা বাণিজ্য করে, তাহলে সমস্ত বস্তুকেই যদি কি করে হিসাব করা হবে। হিসাব করার পর আপনার ঋণের টাকা দেওয়ার পর টোটাল হিসাব করার পর যদি আপনার সাড়ে বাওয়ান সাড়ে বাওয়ান রূপার ভরি সমতুল্য যদি হয়, পরিমাণ যদি তার দাম যদি হয়, তাহলে তাদের উপর কোরবানি করা কি ওয়াজিব, তাদের উপর কোরবানি করা হলো ওয়াজিব। তো সাড়ে বাওয়ান রূপার ওজন কত? মনে রাখবেন, সাড়ে বাওয়ান রূপার ভরির ওজন হলো আপনার ছয়শো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। ছয়শো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম হয়েছে তার ওজন। এটা হলো রূপার নিসাব। তো কোনো মানুষের কাছে এতটুকু যদি কি থাকে, রূপা যদি থাকে, তাহলে উপর কোরবানি করা ওয়াজিব। আরেকটা বস্তু হলো, কোনো মানুষের কাছে চারটা বস্তুর থেকে তিনটা নাই, শুধুমাত্র একটা তার কাছে সোনা আছে, টাকা পয়সাও নাই, ব্যবসা বাণিজ্য নাই, কি নাই, আপনার রূপায় নাই, রূপা নাই, শুধুমাত্র সোনা আছে। তোর সোনার হিসাবটা হবে আপনার সাড়ে সাত ভরি যদি সোনা হয়, সাড়ে সাত ভরি যদি সোনা হয়, তাহলে তাদের উপর কোরবানি করা ওয়াজিব। আর সাড়ে সাত ভরির ওজন হলো আপনার এইটটি সেভেন অর্থাৎ সাতাশি গ্রাম। তো কোনো মানুষের কাছে যদি এতটুকু যদি রূপা থাকে আর যদি সোনা থাকে, তাদের উপর হলো কোরবানি করা ওয়াজিব।